Welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমার এই পুজো শেষ হয়ে গেছে। দেখো, আমার পুজো শেষ হয়ে গেছে। এবারে যাচ্ছি আমি রান্নাঘরেতে অন্য কাজ করতে, দেখি কি রান্না হয়। মায়ের আশীর্বাদ তোমরা সবাই নিয়ে নাও। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, মা গো মা, জয় মা। তো এখন আমি রান্নাঘরে যাচ্ছি। রান্নাঘরেতে আমার কাজ আছে। এখন আমার কাজ আছে রান্নাঘরে। এখনো দেখো না, কোনো কাজই হয়নি আমার, কোনো কাজ হয়নি। সব বের করলাম। বের করা হয়ে গেছে, যাচ্ছি রান্নাঘরে। তো দেখি কি খাবো। এখানেই রাখলাম, তারপরে পরে কি রান্না করব তোমাদেরকে দেখাবো। টাটা, ভালো থেকো।
Welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আজকে বৃহস্পতিবার, আমার এই ঘরের কাজ এখনো হয়নি, হবে, করছি আস্তে আস্তে। শরীরটা ভালো না, শরীরটা ভালো না। তা প্রথম আমি মাকে দিয়ে তোমাদেরকে শুরু করাই। মা আনন্দময়ী মা, মাকে দিয়ে শুরু করছি আমার মর্নিংটা যেন। মা কালী মা সব, তোমরা সবাই ভালো থেকো। আর আজকে এখনও দেখো না আমার কোনো কাজ হয়নি, আমি কাজ করব, একটু দেরি হচ্ছে, আমার শরীরটা ভালো লাগছে না। ঠিক আছে, বাইরেতে অনেক রোদ দেখতে পাচ্ছ, দেখো বাইরেতে অনেক রোদ, প্রচণ্ড রোদ। গাছগুলো সব শুকিয়ে যাচ্ছে, আমার গাছ পুরো একদম সব শুকিয়ে যাচ্ছে। তো মোটামুটি আমার ঘরের কাজ সব হচ্ছে, খালি বিছানাটা ঝাড়বো, তারপরে আমি চলে যাব রান্নাঘরে, বুঝেছ? তো তোমরা দেখতে পাচ্ছ সব। ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো অবশ্যই। টাটা।